হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি প্রত্যেককে এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থীরা। তোমাদের যে অর্থনীতি আজকে আমরা ফাইনাল সাজেশন দিয়ে দিব। তো আমরা প্রথমে একটু মান বন্টন সুন্দর করে দেখে নিব। তোমাদের এমসিকিউ তিরিশটা আসবে, তিরিশটা উত্তর করতে হবে তিরিশ নম্বর। সিকিউ আটটা থেকে পাঁচটা উত্তর করতে হবে পঞ্চাশ নম্বর, একটা দশ করে। শর্ট কোশ্চেন পনেরোটা আসবে, উত্তর করতে হবে দশটা। তো এখানে নম্বর হচ্ছে বিশ, একটা দুই করে দশটা, বিশ নম্বর, টোটাল একশো মার্কের পরীক্ষাটা তোমাদের হবে অর্থনীতি পরীক্ষাটা। হ্যাঁ, তো এখানে তোমাদের অধ্যায় আছে সিলেবাসে, দেখে নাও প্রত্যেকে। দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ, ষষ্ঠ, সপ্তম, দশম অধ্যায়, এই অধ্যায়গুলো আছে। তো যেহেতু তোমাদের কোশ্চেন হবে সিকিউ আটটা, অ্যান্সার করতে হবে পাঁচটা, তো সবগুলো অধ্যায় পড়তে হবে না। আমরা প্রথমে সিকিউ নিয়ে কথা বলতেছি, তারপরে সিকিউ শেষ হলে আমরা এমসিকিউ নিয়ে কথা বলবো, তারপরে শর্ট কোশ্চেন নিয়ে কথা বলবো। তো দেখো তোমরা এখানে কোন কোন অধ্যায়গুলা ভালো করে পড়বা। অর্থনৈতিক গুরুত্বপূর্ণ ধারণাসমূহ এটা পর থেকে পড়বা। উপযোগ, চাহিদা, যোগান ও ভারসাম্য, এখান থেকে দুইটা কোশ্চেন হবে মাস্ট বি, পর থেকে এটা ভালো করে পড়বা, তিন নম্বর অধ্যায়টা। তারপরে উৎপাদন ও সংগঠন, এটাও সহজ আছে, এটাও পড়বা পর থেকে, তিনটা অধ্যায় হলো। তারপরে বাংলাদেশের অর্থ ব্যবস্থা, এই চারটা অধ্যায় পড়লে হয়ে যাবে। এই চারটা অধ্যায় পড়লে তুমি পাঁচ থেকে ছয়টা সিকিউ কমন পাবে। হ্যাঁ, জাতীয় আয় এবং এর পরিমাপ, তারপরে অর্থ, ব্যাংক ব্যবস্থা, এখান থেকেও কোশ্চেন দুইটা হবে দুই অধ্যায় থেকে, দুই অধ্যায় তোমরা বাদ দিতে পারো। এখানে যে চারটা অধ্যায় আছে এই চারটা অধ্যায় খুবই ইজি আছে আর কোশ্চেনও বেশি করে হবে। এই চারটা অধ্যায় পড়ো, অর্থনৈতিক গুরুত্বপূর্ণ ধারণাসমূহ, উপযোগ, চাহিদা ও যোগান ও ভারসাম্য, উৎপাদন ও সংগঠন, বাংলাদেশের সরকারের অর্থ ব্যবস্থা। তো এই চারটা অধ্যায় পড়বা সিকিউ, তাহলে এখান থেকে তুমি পাঁচ থেকে ছয়টা সিকিউ কমন পেয়ে যাবে, তাহলে অনায়াসে পাঁচটা অ্যান্সার করতে পারবা। হ্যাঁ, আর সিলেবাসে যে টপিকগুলো আছে ওই টপিকগুলো পড়বো প্রত্যেক অধ্যায় থেকে। এখন আমরা এমসিকিউ নিয়ে কথা বলবো, তারপর শর্ট কোশ্চেন। দেখো এমসিকিউ, এমসিকিউ এখানে তুমি মেইন বই ভালো করে পড়তে হবে। অনেকে শুধু গাইড ফলো করে, তাহলে তুমি এমসিকিউ কখনোই কমন পাবে না। হ্যাঁ, বিগত সালের প্রশ্নগুলো পড়লেও কমন হামরি বেশি পাবে না। এই জন্য তুমি ধরো দ্বিতীয় অধ্যায় আছে অর্থনীতি গুরুত্বপূর্ণ ধারণাসমূহ, এই অধ্যায়টা ভালো করে তুমি আগে পড়বা। পড়ার পরে যে গাইড আছে গাইডের এমসিকিউগুলো পড়বা, টেস্ট পেপার থাকলে টেস্ট পেপারের এমসিকিউগুলো পড়বা, বিগত সালেরগুলো থাকলে বিগত সালেরগুলো পড়ে নিবা, তাহলে তুমি একটা হিউজ পরিমাণ এমসিকিউ কমন পাবা। তুমি যদি এ প্লাস পেতে চাও তাহলে এমসিকিউতে একটা ভালো মার্ক পেতে হবে। আমরা এছাড়া তোমাদের সকল সাজেশনগুলো দিতেছি এক এক করে, তোমরা পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কেমন? আর কমেন্টে জানিয়ে দিবা কোন বিষয়ে সাজেশনগুলো লাগবে, কোন টপিকে তোমাদের সমস্যা আছে জানিয়ে দিবা, তাহলে ওই টপিকের ভিডিওগুলো আমরা আপলোড করব। তো এমসিকিউর জন্য এক অধ্যায় পড়বা রিডিং, তারপরে তুমি টেস্ট পেপার থাকলে টেস্ট পেপার পড়বা, গাইড থাকলে গাইডের এমসিকিউগুলো পড়ে নিবা। এমসিকিউতে ভালো করতে পারলে তুমি এই প্লাস খুব সহজে পেয়ে যাবা। এখন শর্ট কোশ্চেন কীভাবে কমন পাবা, তারপর আমরা আলোচনা করব কিভাবে এ প্লাস পাবা। শর্ট কোশ্চেনদের যে তোমাদের সৃজনশীল আছে না, সৃজনশীলের জন্য যে খ নম্বরে যেগুলো পড়বে না ওইগুলা তোমাদের শর্ট কোশ্চেন দিয়ে দেবে, দুই মার্ক তো ওইগুলাই দিয়ে দেবে। তো এগুলো পড়লেই তোমাদের এখানে শর্ট কোশ্চেন পড়া হয়ে যাবে। অনুধাবনমূলক প্রশ্নগুলো পড়লে সংক্ষিপ্ত প্রশ্নগুলা পড়া হয়ে যাবে, কেমন? ওইগুলা আহামরি কঠিন হবে না, ওইগুলা পড়লে তোমরা কমন পেয়ে যাবে। শর্ট কোশ্চেন নিয়ে টেনশন করতে হবে না। এখানে তুমি বিশের মধ্যে পনেরো ষোলো পেলে হয়ে যাবে এ প্লাস। এখন আমরা আলোচনা করব কিভাবে কি করলে তুমি এ প্লাস পাবা। ধরলাম আমরা এমসিকিউতে তুমি পাইলা পঁচিশ, অনেকে আরো বেশি পায়, ছাব্বিশ সাতাশ আঠাশও পেয়ে যায়। সিকিউ এখানে ধরলাম চল্লিশ, এখানে আরো বেশি পেতে পারো, পঁয়তাল্লিশ ছেচল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পেতে পারো। তারপরে শর্ট কোশ্চেন এখানে ধরবো আমরা পনেরো, তাহলে এইভাবে তুমি এ প্লাস পেয়ে যাবে, আশি হয়ে যায়, এ প্লাস পেয়ে যেতে পারবে। তুমি আরো বেশি পাবা, এমসিকিউতে ছাব্বিশ সাতাশ পেতে পারো। সিকিউ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশও পায়, পঞ্চাশে পঞ্চাশও পেয়ে যায় অনেকে। শর্ট কোশ্চেন এখানে যদি ভালো করে লিখতে পারো বিশে বিশে পেতে পারো, আঠারো পেতে পারো, উনিশও পেতে পারো। আমরা এখানে পনেরো ধরছি। তো এইভাবে পড়লে তুমি এ প্লাস পেয়ে যেতে পারো। হ্যাঁ, আমরা একেবারে তোমাদের বুঝাই দিয়েছি শর্ট কোশ্চেন কীভাবে পড়তে হবে, এমসিকিউ কীভাবে পড়তে হবে, সিকিউ কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে, সিকিউ কীভাবে কমন পাবে। সিকিউ কমন পেতে হলে তুমি মেন বই ভালো করে পড়তে হবে, বিগত সালের প্রশ্নগুলো যে টপিকগুলো থেকে এসেছে ওই টপিকগুলো ভালো করে পড়তে হবে। উদ্দীপক পড়ে তোমার বুঝতে হবে কি এখানে লিখতে বলা হয়েছে, কোন দিকটি ফুটে উঠেছে, কোন দিকটি সাদৃশ্য আছে, বৈসাদৃশ্য আছে। এই টপিকগুলো যদি সুন্দর করে লিখতে পারো সিকিউতে তুমি দশে দশ পাবা, আট নয় পাবা, তাহলে তুমি একটা হিউজ পরিমাণে নাম্বার পাবা। এই জন্য বই ভালো করে পড়বা, তারপরে টেস্ট পেপার থাকলে টেস্ট পেপার সলভ করবা, তারপরে বিগত সালের প্রশ্নগুলো থাকলে বিগত সালের প্রশ্নগুলো তুমি পড়লে ধারণা হবে কী ধরনের কোশ্চেন হয়, কেমন? তো ধন্যবাদ সবাইকে। আমরা এক এক করে প্রত্যেক বিশেষ সাজেশনগুলো দিয়ে দিব, তাই প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।